আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আপনি এরকম একটি মেশিনারির দোকান থেকে কিনে নেবেন। এটা 2500 থেকে 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মেশিনগুলো খুবই ভালো, কয়েল বাঁধার জন্য আপনার কাজে দিবে। জালি ফ্যান, খাঁচা fan, table fan, exhaust fan এগুলো বাঁধতে এই মেশিনগুলো প্রয়োজন হয়। তারপর লাগবে আপনার এরকম একটি অ্যাবোনাইট বোর্ড। এখানে অ্যাবোনাইট বোর্ড 5টি এরকম সাইজ করে কেটে নিতে হবে। এই বোর্ডগুলো লম্বায় 4 ইঞ্চি, আড়ে 3 ইঞ্চি এবং এর মাঝখানে ছিদ্র করে নিতে হবে। মোট 5 পিস অ্যাবোনাইট বোর্ড। এখানে ওপর থেকে 1 ইঞ্চি পরিমাণ, এই যে দেখছেন ওপর থেকে 1 ইঞ্চি পরিমাণ চিকন করে কেটে নিয়েছি, যার ভিতর দিয়ে তারগুলো পার করতে হবে এক কয়েল থেকে আর এক কয়েলে। মোট 5 পিস এরকম অ্যাবোনাইট কেটে নেবেন। এরপরে আপনাকে নিতে হবে এরকম ফ্রেম। এগুলো কাঠের টুকরা, আমি নিজে কাঠের টুকরা থেকে এগুলো বানিয়ে নিয়েছি। তারের গেজ সঙ্গে যে কোর থাকে, কোরের সাইজ অনুযায়ী এক একটা কোরের জন্য এক এক রকম ফ্রেম তৈরি করে নিতে হয়, ছোট বড় হয়। টেবিল ফ্যানের একরকম কোর, জালি ফ্যানের একরকম কোর, সেই কোর অনুযায়ী এই ফ্রেমগুলো তৈরি করে নিতে হবে। এরপর এখানে আমি রানিং কয়েলটি তৈরি করে ইনস্টল করেছি, এটা আপনাদেরকে দেখায় নাই। আপনারা যখন পরবর্তী ধাপে এগোবেন দেখতে পাবেন আমি কিভাবে কয়েলগুলো তৈরি করেছি। এখানে একটি ক্লোকওয়াইজ, একটি এন্টি ক্লোকওয়াইজ, একটি ক্লোকওয়াইজ আর একটি এন্টি ক্লোকওয়াইজ, এইভাবে তারগুলো ইনস্টল করে নিয়েছি। তারপর আপনাকে এইভাবে, ঠিক এইভাবে তারের অ্যাবোনাইটগুলো এবং ফ্রেমগুলো সুন্দর করে মেশিনের সাথে সেট করে পেঁচিয়ে এভাবে কয়েল তৈরি করতে হবে। এখানে আমি 38 নাম্বার তার দিয়ে 750 প্যাচ করে দিয়েছি। এখানে হাই, মিডিয়াম, লোয়ের জন্য দুইটা কয়েল পরে 3 নাম্বার কয়েলে যাওয়ার সময় যে তারটা, এটা একটু লম্বা রাখতে হবে এবং 3 নাম্বার থেকে 4 নাম্বার কয়েলে যখন আপনি যাবেন তারটা একটু লম্বা করে রেখে তারপরে আপনাকে বাঁচাতে হবে। এটি স্টার্টিং কয়েল, হাই, মিডিয়াম, লোয়ের কাজ দিবে। এখানে মোট একটা, দুটো, তিনটে, চারটে আমি স্টার্টিং কয়েল তৈরি করেছি। এখান থেকে লম্বা করে আমি এভাবে রেখে দিয়েছি। এই 3 নাম্বার এবং 4 নাম্বারের কয়েলের মাঝখানে যে তারগুলো থাকে সেটা এভাবে লম্বা করে রেখে দিয়েছি। এভাবে আপনি সুন্দর করে তারগুলো বানিয়ে নেবেন।
একটু ডায়াগ্রামটা বুঝে নিন, তাহলে খুব সহজ হবে আপনাকে কয়েল তৈরি করার জন্য। এখানে ওপরেরটা রানিং কয়েল, নিচেরটা স্টার্টিং কয়েল। এই রানিং কয়েলের প্রথম যে পর্বগুলো বা শেষ পর্ব, এটা আমি শুরু ধরলে এখান থেকে শুরু প্রান্তে রানিং কয়েলে আপনাকে ফেস বা নিউট্রাল দিতে হবে। আর এটা হচ্ছে স্টার্টিং কয়েল। এই স্টার্টিং কয়েলের শেষ মাথা এবং রানিং কয়েলের শেষ মাথা এই দুটো মিলে হাই, এবং তার একটু আগে মিডিয়াম, এবং স্টার্টিং কয়েলের তার একটু আগে দুইটা কয়েলের মাঝবর থেকে থেকে লুপ নিয়ে এখানে লো কালেকশন করতে হবে। কালেকশনগুলো একটু পরে ভিডিওতে আপনাকে দেখানো হবে আমি কোরের ভিতরে কিভাবে কালেকশনগুলো দিয়েছি। স্লট এখানে 16টি। প্রথম স্লট 1 নাম্বার স্লট থেকে যদি শুরু করা হয়, এটা স্টার্টিংয়ের জন্য রেখে দিবেন। 2 নাম্বার স্লট ফাঁকা রেখে 3 নাম্বার স্লট থেকে আপনি রানিং কয়েল বসাবেন। 3 নাম্বারে রানিং কয়েল দিবেন, রানিং কয়েলের শুরু প্রান্ত হবে। এখানে আসুন দেখে নিই কোরের সঙ্গে মিল করে কিভাবে করেছি। এটা রানিং কয়েল, রানিং কয়েলের এটা শুরু প্রান্ত, এটা স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েলের এটি শুরু প্রান্ত। দেখেন একটু আগে 1 নাম্বারে যদি আমি স্টার্টিং ধরি, তাহলে 1 নাম্বার যে স্লটটিতে বসিয়েছি একটা ফাঁকা রেখে ঠিক 3 নাম্বার স্লটে আমি রানিং কয়েল শুরু করেছি। রানিং কয়েলে এটা শুরু, আর তার উপরে আগে যেটা 1 নম্বর, এটা হচ্ছে আপনার স্টার্টিং কয়েলের শুরু প্রান্ত। এটা এইভাবে ইনস্টল করতে হবে। আর অবশ্যই বাইরের সাইডে যে রানিং কয়েলটা, সেই রানিং কয়েলেই আপনাকে কিন্তু ফেজ দিতে হবে, এবং স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের শেষ মাথায় আপনাকে দুটো কমন করে হাই স্পিড এবং স্টার্টিং কয়েলের একটি আগে মিডিয়াম, হাই মিডিয়াম, লো এখান থেকে আপনাকে বের করতে হবে, যেমনটি আপনি ডায়াগ্রামে দেখতে পেয়েছেন। ভিডিওটি একটু স্লো মোশন করে কথাগুলো সুন্দর করে বুঝে আপনি এই কাজটা করতে পারবেন। এখানে দেখুন রানিং এবং স্টার্টিং কয়েল দুটো কয়েলই এখানে সুন্দরভাবে বসানো হয়েছে। এইভাবে বুঝে শুনে সুন্দর করে আপনাকে আরও একটু ভালোভাবে দেখে মাথার ভিতরে খাটিয়ে আপনাকে কাজগুলো করতে হবে। যেহেতু আপনি প্রথম নতুন কাজ করতেছেন, আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, নাহলে আপনি বুঝতে পারবেন না। ভিডিওটি একবার দুবার দেখলে একটু ক্লিয়ার করে বুঝতে পারবেন। এখানে দেখছেন এই দুটো তার, এটা হচ্ছে রানিংয়ের শুরু এবং স্টার্টিংয়ের শুরু। এটা হবে আমার হাই স্পিড, এটা আমি নিউট্রাল দিব কিংবা ফেজ, যে কোনো একটা দিলেই হবে। এই দুটো আমার হাই স্পিড।
আর এখানে যে দুটো মাথা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টার্টিংয়ের ফিনিশ এবং রানিংয়ের ফিনিশ। এই ফিনিশ সাইডে আমি ক্যাপাসিটার সংযোগ করব। অবশ্যই বাইরের সাইডের রানিংটাই ফেজ দিব। এই যে এইটাতে দেখতে পাচ্ছেন, এই তারটিতে আমি অবশ্যই ফেজ দিব বা নিউট্রাল দিব। এটা সুইচিং হবে না, এটা সরাসরি চলে যাবে কারেন্টের সকেটের লাইনে। আর এইখানে এই দুটাতে হবে সুইচের লাইনে, এই দুটা হাই মিডিয়াম হবে, এখানে হবে সুইচের লাইনে। সুইচের লাইনে যেটা হাই মিডিয়াম, এই দুটো কমন করে সেখানে হাই স্পিড দিয়ে দেব। তারপরে এই কয়েল থেকে এই কয়েলের যাওয়ার সময় যে তারটা থাকে, ওই তারটা ঠিক একটু লম্বা করে রেখেছিলাম, ওই তারটি হবে আমার মিডিয়াম স্পিড। দেখছেন আমি এখানে একটু লম্বা করে রেখে দিয়েছি মিডিয়াম স্পিড। আর এই কয়েল থেকে এই কয়েলে যাওয়ার সময় যে তারটা থাকবে একটু লম্বা করে রেখে দিয়েছি, এটা আমার হবে লো স্পিড। আমি ইন্টিক্লোকওয়াইজের দিকে গিয়েছি এখান থেকে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে কয়েলটা ঘুরিয়েছি। এইভাবেই করে আপনাকে কয়েলটা বাধাই করতে হবে, তাহলে আপনি সুন্দরভাবে আপনার ফ্যানটি ঘুরবে। আশা করা যায় আপনার ফ্যানটি পুড়বে না। এভাবে আপনাকে বাধাই করতে হবে। তারপরে আপনাকে অবশ্যই ভিতরে মাঝখানে টেপ দিতে হবে। এখানে কয়েলের দুই ফাঁকের মাঝখানে আপনি টেপ দিবেন। এ দেখেন আমি এই সাইডে দিয়েছি, মাঝখানে পেপার দিয়েছি যাতে শর্ট না হয়। শর্ট হলে আপনার কয়েলটি খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। এটা সেফটির জন্য আমরা করে থাকি। এখানেও অবশ্য আমরা ভিতরে কাগজ দিয়ে করে নেব ইনশাল্লাহ।